কত হয়েছে আন্টি?
তিরিশ টাকা হয়েছে।
আচ্ছা। এমা, আমি আমার পার্সটা তো বাড়িতেই ফেলে এসেছি। কোনো ব্যাপার না আন্টি, তুমি তোমার কিউআরটা দাও, আমি অনলাইন পেমেন্ট করে দিচ্ছি।
কিউআর? মা, সেটা আবার কি?
আরে আন্টি, ওই নাম্বারে পেমেন্ট করে না, ওটা।
মা, সেটা তো আমার কাছে নেই।
আন্টি দেখো না, যদি অন্য কোনো নাম্বার থাকে তুমি দাও, আমি পেমেন্ট করে দিচ্ছি।
মা, এটা যে ব্যবহার করে সে তো গ্রামে থাকে, দেখো না তোমার কাছে দশ বিশ টাকা তো থাকতেই পারে।
আন্টি, আমার কাছে ক্যাশ নেই তো।
আচ্ছা, কোনো ব্যাপার না, সে পরে দিয়ে দিও। তুমি তো নিশ্চয়ই এখান দিয়ে যাওয়া আসা করো, তাই না?
আন্টি, আমি যদি পরে আর না আসি, তোমার টাকা যদি আর কোনো দিন না দিই তখন?
কোনো ব্যাপার না মা, তুমি নাই আমার টাকা নিয়ে পালাতে পারো, কিন্তু আমার ভাগ্য নিয়ে তো পালাতে পারবে না। হতেই পারে যে আমার তোমাকে ধার শোধ করার ছিল। আর মা, এই টাকাটা যদি আমার ভাগ্যে থাকে না, তবে তুমি কখনো না কখনো ঠিকই আমাকে টাকাটা দিয়ে যাবে।
ঠিক আছে আন্টি, আমি আসছি।
ঠিক আছে মা। হ্যালো,
হ্যাঁ মা, খাবার বানাতে গিয়ে দেখি ঘরে কোনো মুদিখানার জিনিসপত্রই নেই। আসার সময় একটু মুদিখানার জিনিসপত্রগুলো নিয়ে এসো।
মুদিখানার জিনিস নিয়ে আসবো? আচ্ছা ঠিক আছে, দেখছি, কোনো না কোনোভাবে তো কিছু জোগাড় করে আনতেই হবে।
আচ্ছা ঠিক আছে মা, রাখছি।
এই নিন দিদি আপনার জিনিস, একশো টাকা হয়েছে।
দাদা, এক কেজি আটা আর এক কেজি চিনি দিও।
হ্যাঁ দাদা, দিচ্ছি। এই যে দাদা।
কত টাকা হয়েছে?
দাদা আপনার হচ্ছে দেড়শো টাকা।
আচ্ছা,
দাদা, আমার কাছে পঞ্চাশ টাকা হচ্ছে, পঞ্চাশ টাকাটা রাখুন আর বাকি পঞ্চাশ টাকাটা আমি পরে এসে দিয়ে যাই।
আরে দিদি, আপনারা কেন এমন করেন? বাকিতে কিছু হয় না এখানে। প্রথমে টাকা দেবেন, তারপর জিনিস নেবেন। এখন যান আপনি।
এই নিন দাদা, আমার দেড়শো টাকা আর বাকি পঞ্চাশ টাকা ওনার।
ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন। দিদি নিয়ে যান এটা।
ধন্যবাদ বাবা। বাবা দাঁড়াও।
হ্যাঁ,
বাবা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আজকে বাড়িতে মুদিখানার দোকানের জিনিস সব শেষ হয়ে গেছিল, তুমি আমাকে কিনে দিলে। আসলে আমি ঠেলাগাড়িতে ফুচকা, চাট এইসব বিক্রি করি। আজকে আমার একদম বিক্রি হয়নি, তাই আমার কাছে কোনো টাকা ছিল না।
কোনো ব্যাপার না আন্টি, অনেকেরই এরকম পরিস্থিতি থাকে, আমি বুঝতে পারি।
বাবা, তুমি কোথায় থাকো আমাকে একটু বলো, তাহলে আমার যখন বিক্রি হবে আমি তোমাকে।